ধর্মের রূপকার, ইসলাম জিন্দা যিনি রেখে গেলেন, জীবনের বিনিময়ে এজিদের কাছে মাথা দিয়েছেন, হাত দেন নাই, সেই মাওলা হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পাক রওজায় আমি আরও সালাম জানাই কবির শাহ কবির শাহ রহমতুল্লাহ আলাইয়ের পাক রওজায়, পাগল শাহ রহমতুল্লাহ আলাইয়ের পাক রওজায়, এবং আজকের এই আয়োজন যিনি করেছেন বাবা সুরাব শাহ ওয়াইসি মাদ্দাজিল্লুহুল আলিয়া, আমার বাম পাশে বাবাজি বসে আছেন ওনার পাক কদমে। এবং আমি আরও সালাম জানাই দূর দূরান্ত থেকে আহলে বায়াতের প্রেমে, আহলে বায়াতের সম্মানকে ধারণ করে, মাওলা আলীর মাওলায়াতকে গ্রহণ করে, দুনিয়ার থেকে আহলে বায়াতকে নবীকে বেশি ভালোবাসা দিয়ে, আমাদের মুর্শিদগণকে আমরা বেশি ভালোবাসা দিয়ে আজকেই গভীর রাত পর্যন্ত আপনারা ধৈর্যের সাথে এখানে বসে আছেন, এর জন্য আমি সকলের তরে জানাই সালাম ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, সূরা বনি ইসরাইলের একাশি নম্বর আয়াতে আছে, কুল জা আল হাক্কু ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য যখন আসবে আগত, মিথ্যা তখন দূরীভূত, আর মিথ্যা চিরকালই দূরীভূত থাকে। এই আয়াতটা বলার উদ্দেশ্য হলো, নবীর ওফাতের দিন থেকে সত্যকে গোপন করা হয়েছে আমাদের কাছে, সকল সত্য আমাদের কাছে গোপন করা হয়েছে। আহলে বায়াতের নাম শুনলে আমরা বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার প্রশ্ন, আহলে বায়াতের কেউ কি জিনা ব্যভিচারী করত, মদ খাইত, তারা কি নাফরমানি করত? তাহলে তারা রাদিয়াল্লাহু হবে কেন? আল্লাহ সন্তুষ্ট হয়ে তাদেরকে সুপথ দেখাবেন কেন? অথচ সূরা জুমারের ভিতরে এসেছে, সূরা জুমারের তেত্রিশ নম্বর আয়াত পড়েন, ওখানে দেখেন এসেছে ওয়াজাউ কাবিসিদ, যারা সত্য নিয়ে এসেছে।
অসদ্দাকা বিহি, এবং সত্যকে সত্য বলে স্বীকার করে প্রচার করেছে, উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হলো মুত্তাকি। তাহলে আমরা এখানে কোরআন পড়ি না, তাই আহলে বায়াত সম্পর্কে আমরা জানতে পারি না যে যারা সত্য নিয়ে এসেছে, সত্যকে সত্য বলে স্বীকার করে প্রচার করেছে, তারা মুত্তাকি। তাহলে আজকে সাহাবীদের নাম শুনলে আমরা বলি অমুক সাহাবী সিদ্দিকে আকবর। সিদ্দিক কে? যে সত্য নিয়ে এসেছে উনি সিদ্দিক, না যে সত্য দেখে আল্লাহর দয়ায় ইসলাম গ্রহণ করেছে উনি সিদ্দিক? বলেন আপনারা। নিশ্চয়ই যিনি সত্য নিয়ে এসেছে উনি সিদ্দিক। আজকে দেখেন আল্লাহ বলছে কোরআনে, অপ্তাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা ধরে, ওসিলা মানে একজন মাধ্যম, একটা মাধ্যম ধরে আমাকে খোঁজো। আমি আল্লাহ কোথায় আছি মাধ্যম ছাড়া পাবে না। আরে মাধ্যমের জন্য আল্লাহ তাও বলে দিছেন, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে তোমরা ওই সমস্ত মানুষের দেখানো রাস্তায় চলো, মান আনাবা ইলাইয়া, যারা আমার নিকট ধাবিত। তার মানে যারা আল্লাহকে পেয়ে গেছেন, আল্লাহর রঙে রঙিন হয়ে গেছেন, সেই সমস্ত মানুষের দেখানো পথে চলো। এবং তারা কারা? সূরা আল ইমরানের তেতাল্লিশ নম্বর আয়াতে দেখেন আল্লাহ বলছেন, ইয়া মরিয়াম, মরিয়ামকে চিনেন তো? হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা মরিয়াম। ইয়া মরিয়াম উকনুতি, তুমি নত হও, ওয়াসজুদি লি রব্বিকি, তোমার রবের জন্য সেজদা দাও। সেজদা মানে আমরা বুঝি যে উজু করে পাক কাপ মানে কাপড় পাক, শরীর পাক, অক্ত হওয়া, সতর ডাকা, কেবলামুখী হওয়া, নিয়াত করা, করে আল্লাহু আকবার বান্দে সূরায়ে ফাতিহা, তারপরে একটা সূরা, এবারে রুকু, তারপরে সেজদা। এটার নাম কি সেজদা না? আসলে না, সেজদা মানে মস্তক অবনত করা। সেজদা কিন্তু আরবি শব্দ, এর বাংলা কি? মস্তক অবনত করা মানে মাথা নোয়ানো। তা আল্লাহ বলছেন ইয়া মরিয়াম, হে মরিয়াম, উকনুতি, তুমি নত হও, অহংকার করো না, নত হও। ওয়াসজুদি লি রব্বিকি, তোমার রবকে সেজদা করো, মানে রবের কাছে মাথা নত করো।
তারপরে কি বলতাছে? ওয়ারকাই মার রকিন, আর বিনয়ীদের সাথে তুমি বিনয়ী হও। নামাজের মধ্যে কি সেজদা আগে না রুকু আগে? সেজদার রুকুর কিন্তু বাংলা আমাদের কাছে বলা হয় না। কেন বলা হয় না? ধর্ম ব্যবসার ক্ষতি হবে তাই। কোরআনের কোথাও নাই ওয়ারকাউ ওয়াসজুদি, কোথাও নাই যে আগে রুকু করো পরে সেজদা দাও। কোরআনে বলা হয়েছে ওয়াসজুদু ওয়ারকাই মার রকিন, আগে সিজদা দাও তারপরে বিনয়ীদের সাথে বিনয় হও। তার মানে সিজদা যে দিল সে বিনয় হয়ে গেল, সিজদা যে দিল সে বিনয় হয়ে গেল। আচ্ছা বলুন তো, আমাদের মসজিদে ঘন ঘন মসজিদ তো আমাদের আছে, আচ্ছা মসজিদে যারা সেজদা করে তারা কি বিনয়ী না উগ্র? কাউকে কি বিনয় দেখা যায়? ইমাম সাহেব নামাজ পড়ে রাস্তাতে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, ছোট্ট একটা বাচ্চা দৌড় মারছে, একটা কাদা পানি ছুটকে ইমামের কাছে লাগলে ইমাম ওই বাচ্চাকে গালি দেয় না দেয় না? ধরে মারে কি মারে না? তার গার্জিয়ানের কাছে বিচার দেয় কি দেয় না? তাহলে ইমাম মানে পথ প্রদর্শক। আর আল্লাহ বলছেন তুমি বিনয় হও, সিজদা দিয়ে বিনয় হও বিনয়ীদের সাথে। সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সাহায্য চাও বিসসাবরি ওয়াস-সালাহ। আগে আসছে ধৈর্য, আগে কি ধৈর্য, তারপরে সালাত। সালাত এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। তারপরে আল্লাহ বলতেছেন ওয়াইন্নাহা লাকাবীরাতুন, কিন্তু তোমরা আমার কাছে যে ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে এটা অত্যন্ত কঠিন কাজ। কে বলছে? আল্লাহ বলছেন ওয়াইন্নাহা লাকাবীরাতুন, এটা অনেক কঠিন কাজ, বড় কাজ। ইল্লা আলাল খাশিঈন, কিন্তু যে ব্যক্তি বিনয়ী, যে ব্যক্তি নম্র ভদ্র, যে ব্যক্তির মধ্যে সুন্নাতে নবী মানে নবীর আদর্শ আছে, ওই ব্যক্তি ছাড়া ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা কেউ করতে পারবে না। আমি দেখাই দিই, কোরআন শরীফ আলিফ লাম থেকে শুরু করে নাস পর্যন্ত, এখানে রাষ্ট্রনীতি, সমাজনীতি, বিচার, জমি জমা বা বন্টন, এখানে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, এখানে ওই আবু লাহাবের হাত ভেঙে দাও বদদুয়া করা, এখানে আল্লাহ হুকুম দিছে কুলহু আল্লাহ হাত, এই জাতীয় বিভিন্ন পর্যায়ের জিনিস আছে। এমনও তো আছে কি জানেন, খিনজির মানে শুয়ারের নামও ওখানে আছে। আচ্ছা বলুন তো, কোনো মোল্লা মুন্সি তার ফুলাফানের নাম শুয়ার রাখে, খিনজির রাখে? খিনজির রাখে? কেন রাখে না? জানে এটা শুয়ারের নাম।